তখন এই মৌলবী একটা ঘোষণা দিয়ে দিছে, কালকা বৃষ্টি প্রার্থনার নামাজ হবে।
আপনি কিছু অশ্লীল ভাষা বলেছেন। আপনি একজন আলেম হয়ে আলেম সম্পর্কে যেই গালিগুলি দিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা জানেন শাহেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে বর্তমানে আলোচিত সমালোচিত বক্তা গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব কিছু উলফাট কথা বলেছেন, যেগুলি একেবারেই সত্য নয়। দুই তিনি গিয়াসউদ্দিন আত তাহেরী বলেছেন যে শাহেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি নাকি খবর শুনে তারপরে ইস্তিসকার নামাজ আদায় করেছেন, যাতে করে পরের দিন বৃষ্টি হয় আর তার ওই ইস্তিসকার নামাজের মাধ্যমে বৃষ্টি হয়েছে এটা যেন মনে করে মানুষ।
আবহাওয়া বার্তা যখন বলছে যে এই তো আজকে থেকে ঠান্ডা লাগবো, ঠান্ডা নামবো আর বৃষ্টি পড়তে পারে, তখন এই মৌলবী একটা ঘোষণা দিয়ে দিছে, কালকা বৃষ্টি প্রার্থনার নামাজ হবে।
কিন্তু আমার কথা হলো, এটা যে শাহেখ আহমদুল্লাহ সাহেব খবর শুনে তারপরে নামাজ পড়েছেন, এইটা যে তিনি করেছেন এটা কি তিনি কিভাবে জানেন? তিনি কি কোনো তার সাক্ষী প্রমাণ আছে? তিনি কিভাবে জানেন? বরঞ্চ একেবারে ঢাহা একটি মিথ্যা কথা তিনি বলছে। যিনি দাবি করে যে তিনি বিশাল ভাইরাল বক্তা, কিন্তু একজন বড় আলেম হয়ে তার দাবি মতে তিনি কিভাবে ঢাহা মিথ্যা কথা বলেন? আপনি কিছু অশ্লীল ভাষা বলেছেন যেগুলি আপনার ধারা এই জাতি আশা করেনি। আপনি একজন আলেম হয়ে আলেম সম্পর্কে যেই খারাপ ভাষাগুলি, গালিগুলি দিয়েছেন, আমি মনে করি আপনার কোন কি পারিবারিক শিক্ষাটাও আপনার নাই, সেই জন্যই আপনি এই সমস্ত ভাষা বলেছেন। তো যাই হোক, আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে হেদায়েত দান করেন।